আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাকিস্তানি ব্র্যান্ডের বিভিন্ন ক্যাটাগরি লনের থ্রি পিস। এমন একটা থ্রি পিস, এই থ্রি পিসগুলো কিন্তু সারা বছরই সেল থাকে। আপনাদের কাছে নিত্য নতুন কালেকশনগুলো দেখানোর জন্য আমি কিন্তু আছি এখন বর্তমানে মিলান কলকাতার পাইকারি মার্কেটে। তো কালেকশনগুলো কি কি আছে সবই দেখাবো।
কালেকশন হবে আমাদের দেশি লোন থেকে শুরু করে ইন্ডিয়ান কালেকশন পর্যন্ত, দেশীয় বুটিক্স লোন, তারপরে ইন্ডিয়ান যে অথেন্টিক যে অবজেক্টগুলো, সুতিগুলো, সব কালেকশন কিন্তু আপনি মিলন কলকাতায় বসে পেয়ে যাবেন।
আচ্ছা, তো লনের কালেকশন যেহেতু প্রথমেই বলেছি দেখতে থাকি, লনের তো চাহিদা সারা বছর ধরেই থাকে নাকি?
হ্যাঁ, এই যে দেখেন লোনের কালেকশন। জি ভাই, যদি মিথ্যা কথা বলে এটা কিন্তু পাকিস্তান না, সত্য কথা বলে এটা আমাদের দেশি।
আচ্ছা, মাস্টার কপি এক কথা বলতে গেলে।
হ্যাঁ, মাস্টার কপি, কারণ আপনার কাপড় থেকে শুরু করে প্রিন্ট পর্যন্ত কোনো কিছুতে বুঝতে পারবেন না এটা মাস্টার কপি।
ওয়াও লেভেলের প্রিন্ট রে ভাই,
এটা জাস্ট আপনি মনে করেন পাকিস্তানি ড্রেস পরে যে ফিলটা পাবে কাস্টমার, আমাদের প্রোডাক্টগুলো পরে কিন্তু সে ফিলটাই পাবে।
চমৎকার। এগুলোর সালোয়ার, এই হচ্ছে ওনাটা।
এই দেখেন স্যালোয়ারটা, এই জন্য একদম নামাজি পাঁচ হাত। অনেকজন মা বোন আছে যে অন্য ছোট হয়ে যায় হিজাব লাগে, এগুলো কিন্তু কোনো হিজাব লাগবে না, একদম পাঁচ হাত নামাজি ওড়না।
হুম, আচ্ছা, লনগুলো এগুলো কালার থাকবে কয়টা?
হ্যাঁ, দুটা করে কালার বেশি না, এগুলো প্রত্যেকটারই কিন্তু দুটা করে কালার।
এটা এটা পরবর্তী কালার, মানে এক কথায় যতগুলো ডিজাইন দেখাবো প্রত্যেকটা দুইটা করে কালার থাকবে।
জি হ্যাঁ, প্রত্যেকটা দুটা করে কালার, কারণ এগুলো আমাদের হচ্ছে চারটা পাঁচটা কালার করে না অনেকজন সেল করতে পারে না, তো দুইটা কালার নিলে সেল করতে সুবিধা হয়। তো আবার লোনের ক্ষেত্রে কিন্তু এগুলো অপশন আছে জানেন কি, যেমন আপনি এই প্রোডাক্টটা নিলেন বিশটা, আপনি দশটা চলতেছে না, দশটা বিক্রি হচ্ছেন, তো আপনি এক্সচেঞ্জ করে কিন্তু অন্য প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যবসায়ীদের জন্য কিন্তু ভাই অনেক সুযোগ না সুযোগ ভাই, এই সুযোগ যারা মিস করবে, যে ব্যবসা করতে পারবেন তারা কিন্তু ভাই ব্যাড লাক, কিছু করার নাই।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ড লেখা থাকবে। হ্যাঁ, আগা নূর।
জি, প্রত্যেকটা ব্র্যান্ডের নেওয়া থাকে, আগা নূর, মালহা, পর আপনার ফেরদোস, যা ব্র্যান্ড বলবেন সব কিন্তু আপনি এখানে আছে।
হুম, ওকে, একটা করে ডিজাইন দেখতে থাকি লনের, চমৎকার।
এ হচ্ছে গিয়ে ওনাটা। জি, এখানে ডিজাইনের তো অভাব নাই, অনেক ডিজাইন। এখন এক কাস্টমার এসে প্রায় বিশ পিসের মতো লোন নিয়ে গেল শুধু।
এই যে দেখেন,
উনি কিন্তু ভাই কোনো দোকান না, শুধু বাসায় বসে সেল করে, প্রতিদিন আটটা দশটা করে কিন্তু সেল করে।
তো আপনারাও চাইলে যারা ব্যবসা করতে চান এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন।
জি,
চমৎকার সব লনের স্টার্টিং কত থেকে আছে আপনাদের এখানে?
আরবি কত লোনের স্টার্টিং হচ্ছে কি, আমাদের দামটা বলা তো ঠিক না, কারণ আমরা মূলত হোলসেল। যদি যার দাম জানতে চাই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ রয়েছে, দাম বলতে পারবো যদি স্ক্রিনশট মারা দেয়।
আচ্ছা, কথা হচ্ছে দাম জানতে হলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
জি
কোয়ালিটি কি সবচেয়ে ভালো, সরাসরি এসে দেখে আপনার দামে যদি পোষায় তাহলে নিতে পারবেন।
জি তাহলে নেবেন। জি, আপনি আসেন দেখেন, নেন বা না নেন তাতে কোনো অসুবিধা নেই, আপনি দেখে যান আমাদের সবটা।
ডিজাইন দেখতে থাকি অনেক, এটা তো একেবারে নতুন আসছে দেখা যাইতেছে, ইয়ে করা।
হ্যাঁ, ডিজাইনের অনেক কালেকশন ভাইয়া। জি, এখন সব নতুন, এই দেখেন কালেকশন,
হ্যাঁ, এই যে দেখেন, দারুণ দারুণ ডিজাইন আসছে দেখেন দর্শক।
একদম সফট, একদম এগুলো হচ্ছে গরমের আরাম এক কথায় বলে আর কি, একদম সফট কাপড় এগুলো।
হুম,
এগুলো পরলে কিন্তু বাসা বাড়িতে কোনো গরম লাগবে না, কোথাও গেলেও কিন্তু কোনো গরম লাগবে না এগুলোতে।
তো দয়া করে কেউ আবার খুচরা কেনার জন্য আসবেন না, শুধুমাত্র পাইকারি।
না, মূলত হোলসেলার।
হ্যাঁ, আপনারা প্রত্যেকটা ডিজাইন থেকে দুই পিসের যেহেতু কালার, দুই পিসের সেট ধরে আপনার যত ডিজাইন নিতে চান, আপনি কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবে কাস্টমারে?
জি, আমরা শুধু যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, হ্যাঁ দুই পিস করে মন চাই নিতে পারেন। জি জি, সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি করতে, যেমন আপনি দূরে থাকেন আসতে পারেন না, সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে পছন্দ করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো তাদের আর কষ্ট করে কিন্তু এটা আপনার ইচ্ছা, যেমন এটা দুইটা কালার বা আমার দুইটা পছন্দ হচ্ছে আমি দুইটা দেন, দুইটাই কিন্তু আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে এমনি?
জি, আপনি শুধু বিজনেসম্যান হলে চলবে, যে আপনি ব্যবসা করেন, যে আপনি শুধু বলবেন যে আমি ব্যবসা দুই পিস পাঠান, আমরা দুই পিস পাঠিয়ে দিব, কোনো অসুবিধা নেই।
দুইটাই কুরিয়ার পাঠিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আরো কিছু ডিজাইন দেখতে থাকি দেখেন।
কালেকশন তো ভাই যদি দেখান শুরু করে সকাল থেকে সন্ধ্যা যাবে, তাও লোনের ডিজাইন শেষ হবে না।
আচ্ছা, লাইট চার্ট দেখলাম, কিছু ডিপ চার্টের মধ্যে দেখি।
জি, এই দেখেন ডিপ চার্টগুলো, হ্যাঁ
হ্যাঁ, ডিপ চার্টেরও কিন্তু দারুণ দারুণ কালেকশন আসছে। এগুলো সব লন আইটেম দর্শক। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো হচ্ছে আবার ফ্যান্সি কটনের মধ্যে।
এখানে মনে হয় লাইট ডিপ সব মিলানো আছে। জি, সব লোন।
হ্যাঁ, ফাইন কটন, ফ্যান্সি কটন, বিভিন্ন ক্যাটাগরি থাকে কালেকশন।
জি, এই যে ওনাটা,
এগুলো হচ্ছে ওড়নাটা চমৎকার।
তো কালেকশন ইউজ পরিমাণ কালেকশন আমাদের লোনের ভাই,
এই যে ডিজাইন দেখেন, ডিপ কালারের মধ্যেও আছে, ডিপ সেটিং, লাইট সেটিং, আপনারা কি চান।
মানে যে লাইট চাবে লাইট দেখানো যাবে, ডিপ চাইলে ডিপও দেওয়া যাবে, একদম মিলানো ভাই।
কালারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে তো?
রং কর যদি উঠে বানানো ড্রেস এক্সচেঞ্জ করে দিব জান, বানানো ড্রেস।
বানানো ড্রেস দিয়ে দিবে এক্সেস।
জি, কেউ যদি রং উঠে যায় যে বলে বেশি না, আমার কাস্টমার বহুত মনে করেন কি বাজে কমেন্ট করে, তার জন্য বানানোর টাকাও শুদ্ধ দিয়ে দিব।
এই যে দেখেন, দেখেন দর্শক কালারগুলো প্রত্যেকটাই কিন্তু নিত্য নতুন ব্যতিক্রমী সব কালেকশন।
এই যে দেখেন,
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা।
তো আমাদের কিন্তু প্রতিদিনই প্রায় চারটা পাঁচটা ছয়টা করে লোনের ডিজাইন ঢুকে, লোন কিন্তু ইউজ পরিমাণ।
হুম, চমৎকার।
তো আরেকটা জিনিস দেখাবো হচ্ছে পিওর ওনার লোন, সারা বাংলাদেশে কিন্তু পিওর ওনার লোন, হ্যাঁ খুব চাহিদা, মানে অনেক স্ট্যান্ডার্ড আপুর আছে সুতো ওনার জন্য নেয় না, যারা পিওর ওনা ব্যবহার করে তাদের ক্ষেত্রে কিন্তু এই যে পিওর ওনার লোন এগুলো।
ও পিওর ওড়নার তো চাহিদা আছে এখন বর্তমানে। হুম, চমৎকার।
এ হচ্ছে জামা,
হুম, এর সাথে সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা অরিজিনাল পিওর।
এই যে স্যালার, শিপন বললেও কিন্তু বললাম এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর, শিপনের এক প্রাইস আর পিওরের আরেক প্রাইস। দেখেন এটা হচ্ছে অরিজিনাল পিওরটা, জি পিওর জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা।
এই যে দেখেন পিওর জর্জেটের মধ্যে আবার ডিজিটাল প্রিন্ট করা কিন্তু। হ্যাঁ, চমৎকার। এগুলোর মধ্যেও ডিজাইন আছে অনেক,
এগুলোর ভিতরে খুব অনেক ডিজাইন আছে, এই যে ডিজাইনগুলো কিন্তু এখানে আছে দেখে দিই।
পিওরের মধ্যে ডিজাইন আসছে।
জি,
এমনি ডিজাইন তো আপনাদের প্রতিদিনই নামে, যতটুকু শুনলাম না?
আমাদের প্রতিদিনই নামে দুটা তিনটা চারটা করে, আমাদের সপ্তাহে একবারে মোট কথা পনেরো ষোলোটা ডিজাইন আমাদের। বুধবার হলে নতুন প্রোডাক্ট আসে আমাদের।
বুধবার হলে বেশিরভাগ ডিজাইন আসে নতুন নতুন, না?
জি, বুধবার সকালে কিন্তু দোকান খোলার আগে মাল চলে আসে আমাদের।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা পিওরের মধ্যে।
এই যে ওনাটা, এই যে টোনা দেখছেন,
তো এরকম করে আপনারা যারা ব্যবসার জন্য নিতে চান এই আইটেমটা বিশেষ করে বলবো, এই আইটেমটা এমন একটা আইটেম সারা বছর সেল আছে, শীত নাই গরম নাই, কারণ মহিলারা কিন্তু রাফ ইউজের জন্য এই ড্রেসটা নেয় বেশি।
সারা বছর টুকটাক, হ্যাঁ সারা বছর এগুলো মনে করেন দশটা বিশটা করে নেওয়া, হ্যাঁ এটা।
আচ্ছা,
তারপর দেখাবো কাজ করা কিছু বুটিক্সের কালেকশন।
বুটিক্সেরও কালেকশন আছে, গলায় কাজ, প্যানেল কাজ,
জি, গলা এবং প্যানেল কাজ করা, প্যানেল কাজ। জি, অনেক আপুর আছে গলা একটু একটু কাজ করা হোক হালকা, হ্যাঁ এই যে এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের কপিগুলো, এগুলো কিন্তু আমার নিজস্ব মেলের ইম্পোর্ট করা কালেকশন আমাদের।
বুটিক্স ক্যাটাগরি আইটেম আর কি। আচ্ছা, মিলের কাজ তৈরি করা নাকি?
জি হ্যাঁ, একদম এসি কটন কাপড় এটা।
এই যে দেখতে পাচ্ছেন এসি কটনের মধ্যে আসছে। এগুলোর ভিতরে কালার সেট ধরে নিতে হবে নাকি?
জি, চারটা কালার চারটা নিতে পারবেন, যেমন চারটাতে তিনটা সেল হয়েছে, একটা সেল হয় না, তখন এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবে।
এক কথায় নতুন উদ্যোক্তা যারা আছে তাদের জন্য কিন্তু বিশাল একটা সুবিধা আছে দর্শক, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন।
জি, ওড়না কিন্তু একদম অল ওভার কাজ করা, জিরো সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি দিয়ে দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে সেটটা দেখে কালার কয়টা থাকবে?
হুম, কালার হচ্ছে এই চারটা কালার, বেশি না চারটা কালার, তাহলে চারটা নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারে এই জামা।
হুম,
তারপর হচ্ছে অনেক কালেকশন দেখাবো ভাই।
বুটিক্সের কিন্তু অনেক থাকে। আমরা একটা কথাই বলবো দর্শক, আমরা তো ঠিকানা জানানোর চেষ্টা করি, সঠিক জায়গা চেনানোর চেষ্টা করি, আপনারা আসবেন।
জি, আপনার টাকা নিয়ে আপনি ব্যবসা করবেন, আমরা হচ্ছে আপনারা যাতে ভালো একটা কিছু করেন।
হুম, এই যে দেখেন, এটা কিন্তু গলায় কাজ করে কিন্তু এটা, হ্যাঁ, পুরোটাই এমব্রয়ডারি কাজ, আর নিচে একটা লেস কাট ডিজাইন আছে, এই যে লেস কাট।
এই যে জামাটা, জি, এবং নিচে কিন্তু দেখেন লেস করা আছে অনেক সুন্দর করে।
হ্যাঁ, হুম, এর সাথে এটা ওড়নাটা আবার দারুণ করছে।
এই যে স্যালাডটা একদম কটন স্যালাড, এই দেখেন ওনাটা টাসেল করা প্লাস আর হাত পানা নামাজি পাঁচ হাত না, দেখেন
এই যে দেখেন ওড়নাটা কিন্তু দারুণ কালারফুল ওড়না। হ্যাঁ, চমৎকার সুতির মধ্যে।
আবার টাসেল করা হয়, চাইলে কিন্তু টাসেল খুলেও কেউ ব্যবহার করতে পারে, টাসেল লাগাও রাখতে পারে। তারপর দেখো আবার সাদা বাহারের কালেকশন।
ওকে, সাদাবাহার,
জি, সাদা বাহার,
এগুলো প্রত্যেকটার কালার কয়টা করে ছিল? এটারও চারটা করে।
এটারও চারটা কালার, বুটিক্স বলতে পারে চারটা তিনটা, আর লোনেরগুলো জাস্ট দুইটা করে কালার হয়।
আচ্ছা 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 আচ্ছা। আপনারা এমনি কাস্টমারদের ছবি দিতে পারেন না?
জি ভাইয়া, ছবি দেয়, ছবির থেকে বেশি বেটার হচ্ছে ভিডিও কল দিয়ে তারা দেখে।
কেউ যদি ছবি চায় ভিডিও কলে দেখে নিলে।
হ্যাঁ, কারণ ভিডিও কল দেখলে কিন্তু বুঝতে পারবে কাপড়টাকে। যেমন ছবিতে কিন্তু অনেক সুন্দর আসে, বাস্তবে একটু খারাপ আসে, আবার বাস্তবে খারাপ আসে, ছবিতে অনেক সুন্দর আসে।
এই যে দেখেন, হুম হুম, এটা আসছে সাদাবাহারের মধ্যে।
সাদা বাহার, জি হ্যাঁ, এটা কিন্তু অন্য,
এটা নিচের কাজটা দেখেন, বোরিং কাজ করে কিন্তু, হ্যাঁ, কাটওয়ার্ক ডিজাইন। এটা সালোয়ার,
এই যে স্যালাডটা কিন্তু অন্যটা দুই পাশে ইন্ডিয়ান যে ড্রেসগুলো হবে কাট আউট কাজ করা অন্য অন্যের মতো, এটাও কিন্তু সেভাবে হ্যাঁ
হুম, কাটওয়ার্ক ডিজাইনে আবার বোরিং করা আছে, মানে নিচের প্যানেলের সাথে কিন্তু ম্যাচিং ওনাটা, পিওর সুতি।
মিলানো আছে। হ্যাঁ, পিওর সুতি।
আচ্ছা, এটার মধ্যে কালার সেটিং কয়টা?
এই যে কালার সেটিং হচ্ছে চারটা, জি চারটা করে কালার।
চারটা করে কালার না? আচ্ছা আচ্ছা, এই একটা সহ চারটা কালার।
তো এরকম কিন্তু অনেক ডিজাইন আছে সাদা বাহার, এই যেমন একটা হবে সাদা বাহার, এটা কিন্তু ভি গলা করা আছে।
হুম, আচ্ছা, এটার প্যাটার্নটা আবার একটু ভিন্ন স্টাইলে আসছে।
জি
তো যারা নিতে চান দর্শক, স্ক্রিনশট ছবি তুলেও পাঠিয়ে দিতে পারেন, নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, অবশ্যই যোগাযোগ করবেন।
এই দেখেন জামাটা,
আর ঠিকানাটা আমরা একটু জেনে নেই ভাইয়া।
ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট আঠারো এলিফেন্ট রোড, সুবাস্তু মার্কেটের ঠিক অপোজিটে রেজেন্সি প্লাজার দোতলায়। অথবা যাদের চিনতে কষ্ট হবে নিউ মার্কেট এলাকায় এসে কিন্তু আমাদের নাম্বারে ফোন দিলে আমাদের লোক যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
গাউসিয়া মার্কেট যে প্লেন মসজিদ আর সুবাস্তু অ্যারোমা সেন্টার, এখানে এসেও আপনারা জাস্ট ফোন দিলেই হবে, বা রাস্তার পাশ থেকে আপনারা একেবারে অপোজিটে তাকাইলেই তো দেখা যাবে মিলান কলকাতা।
হ্যাঁ, এর আশেপাশে এসে কল দিতে হবে। হ্যাঁ, মিলন কলকাতা, যে দেখবে মাইক বাস আছে মিলন কলকাতা এবং স্টিকার লাগানো আছে। এই যে এটা ওনাটা হচ্ছে, এটা
আচ্ছা দর্শক দেখেন চমৎকার কালেকশন। তো কথা হচ্ছে দেখাইতে গেলে দিনভর শেষ করতে পারবো না, দেখাই এত কালেকশন থাকে। আপনারা চেষ্টা করবেন আসার, কারণ আসলে মনের মতো করে দেখে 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 বেছে বেছে আপনারা নিতে পারবেন। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে কিন্তু এক্সচেঞ্জের সুবিধা আছে, সেল করতে না পারলেও আপনি চেঞ্জ করে অন্য প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
আর আমি বরাবরই বলবো, এখন যেহেতু এই লনের কালেকশনগুলোর চাহিদা সবচেয়ে বেশি মার্কেটে, একবার হলেও এই লন কিনতে হলে চলে আসবেন আপনারা মিলান কলকাতায়।
জি।
এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।